হুম, কি
তো কাচিস কো কাচি যে আনে তো কাটতে দেয় এই যে আনে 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 কাইতে মাটি উঠাবে, মাটি উঠায় তারপরে মেলা মেলা খাই, মেলা দুন খাইতে আন্দে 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 খাইতে খাইতে তারপরে হলো এই যে এই যে দিয়ে মাটি উঠাবো,
কে অনেক কাটতে কি করবা? হ্যাঁ, কি দিয়ে মাটি উঠাবা? কি দিয়ে মাটি উঠাবা? কোনটাতে?
এই যে এই যে দিয়ে যেমন পাখি উঠায়।
ওটা কি?
এটা হলো
হুম,
আমার মাটি উঠানোটা। আম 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 আম। আর তুই কবি কি? এটা কি?
এই যে এটা কি?
এটা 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 কোথা?
হ্যাঁ, ওটা বাজাও তো, বাজাও তো।
এটা তারাও দেখাচ্ছি
হুম, ওই ফিলি না।
কীরকম।
হ্যাঁ, জোরে করে দাও, ছেড়ে দাও না। এটা কি? এটা কি?
এটা হরিণ,
হুম, ওই পাশেরটা,
এগুলো বাঘ, এগুলো খরগোশ, এগুলো বল।
তারপরেরটা। হুম,
আমি হাতি সাজাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমাদের ঘরের কোনার গাছে কলা পড়েছে, আর সকালের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলো। আর এই দেখো একটা মাটির পট বানিয়েছে, এরা দিয়ে এখন চুলা বানানো হবে। আর শীতের সকালে দেখো এই যে মালতী লাউ করতেছে আর ভাত চড়াই দিয়েছে, রান্না হচ্ছে এখন শীতের সকাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে গরিবের রান্নাঘর, দেখো বেড়াগোড়া নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ।
হুম,
ও বাবা,
তো সে কোনো কথা বলছে না, আসলে সে তার মুড অফ, সে
হ্যাঁ,
কি মাকে এটা
এখন রান্নাবান্নায় ব্যস্ত, একটু বেলা হয়ে যাচ্ছে, তার জন্য সে
এটা মোরগ।
বড়
হ্যাঁ,
যত তাড়াতাড়ি সম্ভব রান্না করতেছে।
লালু না।
হুম
তো দেখতেই পাচ্ছ তার অনেক মন খারাপ, সে কোনো কথাই বলতেছে না, একটা কথাও সে বলছে না, সে শুধু রান্না কাজে ব্যস্ত,
হুম, হ্যাঁ,
শুধু তরকারি কুটে যাচ্ছে। আর মনে হয় এর সাথে মাছ রান্না করা হবে, ইলিশ মাছ আনা হয়েছিল, সেগুলো দিয়ে আর লাউ দিয়ে রান্না করে।
দিতেছি দিতেছি
ভাত দেখো উতলে এসে গেছে, একটু পরেই ভাত হয়ে যাবে।
দিতেছি,
আর অভিজিৎ ওদিকে চেল্লাপাল্লা করতেছে, আমাকে ডাকতেছে।
দাঁড়া,
তো দেখি অভিজিৎ কি বলে, যা দেখি তার তো মন খারাপ, কিছু বলার নেই। তো এখন অভিজিতের কাছে যাচ্ছে, অভিজিৎ খেলনা করবে।
কাটে দিবা না, ওই যে রোদি যাই চলো।